আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো ঘরে তৈরি ট্যাং, যেটা আসলে কেনা ট্যাংয়ের থেকে অনেক বেশি ফ্লেভারের এবং অনেক বেশি মজার। তৈরি করা খুব সহজ আর খরচ বাজারের কেনা ড্রিঙ্কসের থেকে দশ ভাগের এক ভাগও না। তো আসেন দেখি শুরু করা যাক।
তো সেই জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে, এগুলো হচ্ছে ইমালশন, এটা হচ্ছে অরেঞ্জ ইমালশন, এটা হচ্ছে ম্যাঙ্গো ইমালশন, এটা হচ্ছে লেমন ইমালশন। আর কারো যদি ইমালশন না থাকে তাহলে আপনারা ফুড কালার আর ফ্লেভার ব্যবহার করতে পারেন। যেমন এই যে দেখেন অরেঞ্জ ফুড কালার, আর এই যে ধরেন ম্যাঙ্গো ফ্লেভার কিংবা অরেঞ্জ ফ্লেভার, যে যেটা বানাইতে চান, লেমন ফ্লেভার যে যেটা বানাইতে চান। ইমালশন হইলে একটু সহজ হয় আর কি। আর আমি ব্যবহার করতেছি গ্লুকোজ। আমি এখানে পঁচিশ গ্রামের দুইটা প্যাকেট ব্যবহার করতেছি এক কাপ চিনির জন্য। যে কোনো কোম্পানির গ্লুকোজ হইলেই হবে।
এই ইমালশনগুলো আপনারা যেখান থেকে বেকিংয়ের বিভিন্ন অ্যাক্সেসরিজ কিনেন কিংবা কাঁচামাল কিনেন, যেমন কেক টেক ইত্যাদির ছাঁচ টাচ যারা বিক্রি করে তাদের কাছে পাবেন। আর এগুলার দামও খুব একটা বেশি না। এই যে ছোটো কৌটা দেখতেছেন, এই কৌটার মধ্যে একশো গ্রামের মতো থাকে, একশো বিশ টাকা করে দাম নেয়। অথবা অনলাইনেও খোঁজ করে দেখতে পারেন।
এর সাথে আমার লাগতেছে, এটা হচ্ছে সাইট্রিক অ্যাসিড এক টেবিল চামচ, অনেক জায়গায় টক চিনিও হয়তো বলা হয়, সুপার শপগুলোর মধ্যে এগুলো পাবেন। আর এক কাপ চিনি। এই সবগুলাকে আমি একসাথে মিলায় ব্লেন্ড করে নিব। কী করে ব্লেন্ড করতেছি আপনাদের আমি একটু দেখাই দিচ্ছি। আমি এক একটা ফ্লেভার এক একবার বানাবো, তো একটা ফ্লেভার আপনাদের বানায় দেখাই, তাইলেই বুঝে যাবেন আপনারা।
আমি এখন একটা ব্লেন্ডারের মধ্যে, যেটার মধ্যে আমরা মশলা গুঁড়া করি, তার মধ্যে এই চিনিগুলো দিব। এখানে এক কাপ, এই দুই প্যাকেট গ্লুকোজ দিব, পঁচিশ গ্রাম করে এক একটায়, দুইটা মিলে পঞ্চাশ গ্রাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বাড়ায় কমায় দিতে পারেন। এখানে এক টেবিল চামচ সাইট্রিক অ্যাসিড আছে, এক টেবিল চামচ সাইট্রিক অ্যাসিড দিয়ে দিব এর মধ্যে। আর এই ইমালশনগুলোর মধ্যে থেকে আমি অরেঞ্জ ইমালশনটা এখানে দুই চা চামচ দিব। এটা না থাকলে আপনারা অরেঞ্জ ফ্লেভার আর অরেঞ্জ কালার দুইটা ব্যবহার করতে পারেন। এখন এগুলো আমি সব একসাথে সুন্দরভাবে ব্লেন্ড করে নিব, গুঁড়া করে নিব আর কি। তো ব্লেন্ড করে নিলাম ভালো মতো। এই যে দেখেন, এটা কিন্তু একটু ভিজা ভিজা টাইপের থাকে, এই যে দেখেন এরকম হয়, আর ফুলে কিন্তু অনেকগুলা হয়ে যায়। এখন আমি আপনাদের একটা বাটিতে ঢেলে একটু দেখাই। এই বাটিটার মধ্যে ঢালি। তো এই যে দেখেন ঢেলে নিলাম, হয়ে গেল আমার দারুণ মজার ঘরে তৈরি অরেঞ্জ ট্যাং। একইভাবে আমি ম্যাঙ্গো আর লেমনটাও বানিয়ে নিব, তারপর আপনাদের আমি দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ঘরে তৈরি অরেঞ্জ, ম্যাঙ্গো আর লেমন ট্যাং। খুব সহজ তৈরি করা। আপনাদের আমি একটু পানিতে গুলে দেখাচ্ছি ড্রিঙ্কসটা বানালে কেমন হয়। এখানে একটা গ্লাস নিয়ে আমি প্রায় দুই টেবিল চামচের মতো ট্যাং দিব এর মধ্যে, ঘরে বানানোগুলা। আপনারা যার যার পছন্দ মতো রুচি মতো দিয়ে নেবেন।
এর ফ্লেভারটা যে এত সুন্দর, বানাইলেই বুঝতে পারবেন, টেস্টটাও অসাধারণ। আপনারা ইচ্ছা করলে সাইট্রিক অ্যাসিডটা কম বেশি দিয়ে টকটা অ্যাডজাস্ট করে নিতে পারেন। খুব সহজে অনেক কম খরচে বাসায় ঝটপট বানিয়ে নিতে পারেন। বাজারেগুলোর মধ্যে অনেক ধরনের প্রিজারভেটিভ দেওয়া থাকে, ওগুলো ছাড়াই আর বাজার থেকে কমপক্ষে দশ গুণ কম খরচে বানায় তামাতো করে খেয়ে ফেলাইতে পারবেন। এতে পচার মতো কোনো জিনিসই নাই, আরামে কয়েক মাস এমনি রেখে দিতে পারবেন। হ্যাঁ, বিজোসের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।